আসসালামু আলাইকুম। আমি গতকাল একটি ভিডিও দিয়েছিলাম, তো আজকে আর একটা ভিডিও দিব। এখন দেখেন, আজকে আমার জন্য আর একটি প্যাকেট এক ভাই পাঠিয়েছে। নাম হচ্ছে, নামটা যদি বলি সেটা হচ্ছে, নাম হচ্ছে জহির ভাই। আর এখানে আর একটা আছে, এই দেখেন। আমি আপনারা হয়তো ভাববেন যে আমি মিথ্যা বলতেছি। দেখেন সব কিছু স্টিকার লাগানোই আছে, স্টেড ফাস্ট, এই যে স্টেড ফাস্ট, আবার এটার স্টিকার লাগানো আছে এবং যে যেখান থেকে যে প্রতিষ্ঠান থেকে পাঠাইছে প্রতিষ্ঠানের নামও দেওয়া আছে। যাই হোক, আমি এখন দুইটি কার্টুন আনবক্সিং করব এবং আমি আপনাদের দেখাবো। সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আমি এটা কাটবো। জাহিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর ইনি যেটা পাঠিয়েছেন ইনি হচ্ছে মিলি আপু, মিলি আপু চুয়াডাঙ্গা, জাহিদ ভাই বরিশাল, জাহিদ ভাই বরিশাল, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন প্রোডাক্টটি আনবক্সিং করব। আমি খুব তাড়াতাড়ি খোলার জন্য চেষ্টা করতেছি, আসলে আপনাদের হয়তো বা সময় নাই দেখার, যেন খুব দ্রুত দেখতে পারেন এই জন্য আমি খুলতেছি। খুবই ভালোভাবে আসছে। আসলে আমি বাইক ড্রাইভ করি তো দেখা যাচ্ছে যে আমার হয়তো পেজ আছে, আপনারা জানেন না, হয়তো ভাবছেন যে আমার শুধু টিকটক এখানেই, কিন্তু আমার পেজ আছে, পেজ থেকে হয়তো এগুলো না আসে। অ্যান্ড আমি টিকটকে ছাড়ি। আমার পেজে যারা যারা ভিজিট করতে চান তারা তারা আমার পেজে যাইতে পারেন। আমার পেজের নাম হচ্ছে connected living my real life, আমার পেজের নাম। এর পরবর্তীতে আমি হচ্ছে লিঙ্কটা দিয়ে দেবো পেজের। সো দেখেন, আমি দেখতে পাচ্ছেন এখানে একটা চশমা, সানগ্লাস আছে। আসলে নাইট লেখা আছে নাইট ভিশন সানগ্লাস। এই যে আমার কাঙ্ক্ষিত প্রোডাক্ট নাইট ভিশন সানগ্লাস, এটা হচ্ছে ব্ল্যাক। আমি চোখে পরেও দেখাবো কেমন হয়েছে, অবশ্যই আপনারা জানাবেন। এবং আছে ইয়েলো কালার। জাহিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ, আপনার চশমাটা আমি পরলাম, আসলে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। জাহিদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি হয়তো আমার শীতের জন্য আপনি এটা দিয়েছেন যেন আমি ক্লিয়ার দেখতে পারি। আসলে খুবই ক্লিয়ার দেখতে পাচ্ছি এবং পরিষ্কার দেখা যাচ্ছে। অ্যান্ড ব্ল্যাক কালার যেটা দিয়েছেন এটা হয়তো আমার রোদে কাজে লাগবে। ওয়াও, ভেরি নাইস, খুবই সুন্দর লাগতেছে। Thank you Zahid ভাইয়া। আপনার এই ভিডিওটা আমি আমার ফেসবুকে পেজের মধ্যে আপলোড করে দেবো, আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ। এবং আপনি অবশ্যই